আমাদের এই, আমরা তো এই গ্রামে সবাই হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বসবাস করি।
আজকে কত বছর ধরে?
আজকে বিগত আমরা জন্মের পর তো দেখতেছি বাবা দাদা সবাই এই গ্রামে আছি। এখানে মন্দির আছে, আমরা পূজা চান্দা তুললা, আমরা বাড়ি ঘর থেকে পূজা চান্দা তুললা কালী পূজা করানো হয়।
হুম
তো আমরা সব মিলমিশের মধ্যে আছি। তারপরে ওই আজকে একটা বিষয় হয়েছে, মন কালী মূর্তির এই মাথা ভাঙা হয়েছে। অনেক কে বা কারা ভাঙছে এটা তো কোনো, আমরাও এটার চেষ্টা করতেছি বাইকের লেগে কে ভাঙছে। তো এই বিষয় নিয়ে সেটা আমরা একটা সালিশ সভা বসি সবাই মিলে।
হুম
বসার পরে একটা মীমাংসার মধ্যে গেছে যে কালকে একটা মিটিং টিটিং হইব।
হুম
এটার পরের দিকে একটু পরে এই অবস্থা।
হুম না, প্রথম প্রথম কি হয়েছে মানে?
আর যা প্রথমত একটা সালিশ সভা হয়েছে, তারপরে তো এদিকে তো গেছে লোক গেছে, তারপরে এদিকে কিতা হয়েছে তা কইতে পারতেছি না আমরা।
হুম হুম
আমরা সবাই তো বাড়ি করে খাওয়া দাওয়া করুম, ঘুমামু।
হুম
এমন সময় চারিদিকে তে লোক আইছে জমজমাই, আমরা তো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আতঙ্ক হয়েছি, কি হয়েছে কি,
হুম
ওই এতটুকুই। আর বিষয়টা আপনারা যা আছে সব আপনারা দেখেন।
আচ্ছা, এইখান থেকে এইখান পর্যন্ত কতগুলা বাড়ির ডে- মানে এরকম হয়েছে?
আহ কমসে কম পনেরো বিশ বাড়ি ঘর এমন আক্রমণ হয়েছে। আর গাড়ি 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 টাড়ি সব গাড়ি তো দেখে আইছেন, এখানে গাড়ি ভাঙছে।
এদিকে হয়েছে, এদিকে তিনটা, হুম
কি কারণে গাড়ি ভাঙা হয়েছে আমরা এটা সুস্থ বিচার চাই।
ছোট্ট বড় ভাই। আপনার নামটা কি দাদা?
আমার নাম সুমন মিয়া, আমি অষ্টমঙ্গলেরই এক বাসিন্দা।
আজকে সন্ধ্যার সময় এখানে আমরা এখানে কালী মন্দির, আমরা দীর্ঘদিন ধরে এই কালী মন্দির এবং মসজিদ পাশাপাশি আমরা একত্রিতভাবে এখানে আছি। মন্দিরও আমরা পাহারা দিই, মসজিদও আমরা পাহারা দিই, দুটোটার রক্ষার ক্ষেত্রে আমরা সবসময় ইয়া করি। কিন্তু আজকে দিনের বেলাও মন্দিরটা ভালো আছিল, সন্ধ্যার সময় এখানে পূজা দিতে আয় একজন, উনি দেখে যে ইয়া মন্দিরের যে কালী কালীর যে মাথা মাথাটা ভেঙে আছে। এটারে কেন্দ্র কইরা কিছু লোক আইয়া উশৃঙ্খল করছে, করার পরে বাইরের লোক আইয়া সেটা বাড়িঘর এবং গাড়ি টাড়ি পুরা দিছে। আমারও একটা গাড়ি পড়ছে, আমার ভাইয়েরও মারধর করছে। করার পরে এখন দুর্গানগরের সাইডে প্রচুর ক্ষতি হয়েছে, আমরা সাইডে কোনো ক্ষতি করতে পারছে না, দুর্গানগরের সাইডে সব ক্ষতি হয়েছে।
এটা কি কালী মন্দির?
এটা এমনি নাম নাই বলতে আমাদের কৈতরাবাড়ি কালী মন্দির।
হইতে পারে।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটছে এটা নিয়ে তো মীমাংসা কথা হচ্ছিল।
হ্যাঁ, এই এই যখন সন্ধ্যার সময় এই এই ঘটনা রয়েছে, আমরা সবাই, আমরা এলাকার নেতৃত্ব শ্রেণীর লোক সবাই আইছে, দুর্গানগরের এবং হিন্দু মুসলমান ট্রাইবেল তিন সম্প্রদায়ের লোক এখানে আইয়া আলোচনা করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে আগামীকাল দশটায় কৈতরাবাড়ি জেবি স্কুলের মধ্যে বইয়া এটা নিয়ে আলোচনা হইব এবং শান্তির মিটিং করে যে যে বা যারা এইটার লোকে জড়িত আছে আমরা এটা হ্যাঁ বাইর করুম কইরা তার উপযুক্ত শাস্তি আইনগত যা আছে আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা কইছি। কথা কইয়া যখন হ্যাঁ সিদ্ধান্ত হয়েছে আগামীকাল দশটায় যাওয়ার আধা ঘন্টা পরের থেকেই এই উচ্ছৃঙ্খলটা তৈরি হয়েছে।
আলোচনা সভায় কে কে উপস্থিত ছিলেন?
এখানে আলোচনার ক্ষেত্রে আমাদের এই এলাকার প্রধানের যে স্বামী উনি আসলো এবং আমাদের মণ্ডলের কয়েকজন কার্যকর্তা আসলো, প্রত্যেকেই আসলো।
আপনার নামটা?
আমার নাম আমজাদ হোসেন,
কোন জায়গাটা?
এখানেই বাড়ি, কৈতরা বাড়ি।
জায়গাটার নাম?
এটা আমরা এরিয়াত আমরা আমরা নিজেরা চান্দা দিয়া পূজা করি, কথা বুঝছেন? তারপরে আমরা আমরা এরিয়া যদি কেউ আয়া গুতা দিয়া ভাঙিয়ে দিয়া এরা আমরা উপরে দোষ চাপাইয়া আমরা বাড়িঘর পুড়িয়া টুরিয়া সব ইয়ে করে দেওয়া যায়, তাহলে কি আমাদের দোষ? এইটা আমরা নিজেরা চান্দা দিই এই কালী মন্দিরে, এটা আমাদের এরিয়াতে। এরপরে দেববর্মা আমরা এরিয়াতে এইখান থেকে কালী মন্দির নিয়ে ওইখানে নিয়ে বয়াইছে, তারপরে আবার এইখানে নিয়ে বয়াইছে।
আমরা এই এখানে কোনো হিন্দু ফ্যামিলি নেই, তারপর আমরা এটা সবাই মিলে চাঁদা দিয়ে পূজা করি।
আমরা চান্দা দিয়ে পূজা করি, আমরা নিজেরা পকেটে চান্দা দিয়ে পূজা করি।
আপনারা যারা মুসলমানরা।
হ্যাঁ, আমরা মুসলমান, আমরা এই সব বাড়ি করতে আমরা এদিকে হিন্দুরাতে আমরা কোনো চান্দা চান্দা কালেকশন করি না, কারোতে জবরদস্তি করি না, আমরা নিজেরা চান্দা দিয়ে আমরা নিজেরা পূজা করি।
মুসলমান আছে, কিছু ট্রাইবেল আছে।
কইতে পারি না, শুধু শ্রীরাম কইয়া ধ্বনি দিছে আর বাইরে বেড়া টেরা বাইরেছে। বেড়া যখন বাইরে তখন আমি তারপরে সরাইয়া আমি ঘরে বয়ে রয়েছি, দরজা দরজা লাগাইয়া। এই শুরু করছে, একদল যায় আরেক দল আইয়া, একদল যায় আরেক দল আইয়া, এইভাবে খালি বাইরেতেছে।
ঘরের মধ্যে যা ছিল আমার গোদরেজ ভাঙ্গে এভরিথিং সব লুটপাট করে নিয়ে গেছে।
শেষ লাস্টটাই এটি কুবাইছে, কুবাইয়া লাস্টটাই দরজা তালা ভাঙছে, ভাঙিয়া এটি করছে। আমি কিন্তু ঘরে, আমি ওই রুমটা, সেই রুমটা আবার ভাঙতে পারছে না, বেড়া কুবাইয়া কেটে লেছে কিন্তু ঢুকতে পারছে না।
কে করছে, কারা করছে এটা
মানে এই যে গন্ডগোলটা হয়েছে কি কারণে,
কি কারণ হয়েছে স্যার এই কথাটাই আমরা কইতে পারি না।
কি মনে হইতাছে কি কারণে হইতে পারে?
ওই অন্যের কাছে পরস্পর শুনছি যে ওইখানে কি মন্দির লইয়া কিটা হইছে, ওই কইতে বাড়ি একবারে মাঠের কাছে,
কোন জায়গায়? আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে?
সেখানে কি মন্দিরের বলে কি কালীর মাথা নিয়ে তা ভাঙিয়া লেছে, পরে শুনছি আর কি, আগে কিন্তু আমরা কইতে পারি না।
আমরা ঠিক করতে পারি না।
আচ্ছা,
এখানে আবার প্রশাসন তো গেছে, তারা শুনছি মীমাংসাত বইছে, ওইখানে।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমরা বাড়ি ঘরে সবাই ভাত টাত খাইয়া শুইছি। শোয়ার পরে কি জানি এদিকে একটা হইচই শোনা যাইতেছে। তারপরে আমরা গেলাম তো মানে বাড়িছি, বাইরে দেখি সবাই চিল্লাইতেছে, বাইরে থেকে লোক আইছে, কইতেছে যে বাইরেও বাইরেও সব মারলাম পিটালাম, এরকম মানে বাজে বাজে কথা কইতেছে। তো এরপরে দিয়ে আমরা সবাই ভয়ে ঘর থেকে বাড়িছি না, আমরা খাটের তলে ঢুইকা রইছি।
কত কষ্ট করে স্যার আমি একটা ঘর ধরছি, আমার কত টাকা।
আর আমার মিসেস আইছে কথা। না না, জয় শ্রীরাম তো এটা পরে আইছে। প্রথমত আমরা শুনছি কেউ কালী মূর্তির হাত ভাঙছে কইয়া। তো শোনার পরে আমরা কইলাম আচ্ছা এটা মনে হয় ওইদিকের ওইদিকের একটু মানে দুই কিলোমিটার দূর। তো ওইদিকে হইলে আমরা এদিকে তো কোনো ভয় নাই, আমরা তো কিচ্ছু করছি না, আমরা এরকম খারাপ কাজ করতামও যাই না কোনো সময়। তো হঠাৎ করে তারা দলে দলে লোক আইছে, আইসেরা বাড়িঘর ভাঙচুর করতেছে ফট করে। তারপরে দেয়া কয় মেসলো মেসলো আগুন লাগাই দেয়। আমি জানলা দিয়া ওই ঘরের জানলা দিয়া বাড়িয়া বাড়িছি, আমার বউ বাচ্চা ফালাই দিয়ে গেছি। এরপরে দিয়া মা বাবা ওই জানলা দিয়া বাড়িছে, ঘর যখন ধুলা করে লাইতেছে, এটা থাকার ঘর, আমরা থাকার ঘরে আসলাম।
হুম
তো এটা যখন ধুলা করে লাইতেছে আমরা কই আর বাসনের রাস্তা নাই, এখন বাড়িয়ে যাইতে।
হুম।
ঠিক ঠিক কয়টার সময় ঘটনাটা হয়েছে একটু কোন তো?
ঠিক মনে হয় দশ সাড়ে নয়টা থেকে দশটা।
দশটা দশটা হইব স্যার, দশটা।
হুম, দশটা।
আচ্ছা, এই যে ধরেন এখানে ধরেন হিন্দু মুসলমান পরিবার কত বছর ধরে থাকতেছে একসাথে?
এটা স্যার তো অনেক বছর, অনেক বছর।
এখান তো আমরা অনেক বছর স্যার, আমরা সত্তর বছর আগের, আমার দাদু প্রচুর বহুত পুরানা লোক এনে। আমার দাদুর নাম ইসলাম মিয়া। আমার দাদুরে চিনে না রানীর বাজার অত্র এলাকার যত মানুষ আইছে, আমার দাদু বাংলাদেশ থেকে লোক আইন এনে খাই দিছে। তো আজকে আমরা বাড়িতেই অত্যাচার হইলো, এটা আমি অবাক হয়ে গেছি যে আমরার উপরে এমন অত্যাচার করলো।
আচ্ছা ধরেন এটা আমি একটা আপনার প্রশ্ন করবো, সত্তর বছর ধরে বা চল্লিশ বছর ধরে আপনারা একসাথে থাকতেছে, কিন্তু এরকম কোনোদিন এরকম ঘটনা হইছে না, হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে এরকম কেন হইলো?
অবিশ্বাস্য। হ্যাঁ, না না, আমরার উপরে না, অন্তত আমরার উপরে না, এটাই তো বুঝতেছি না।